ভাই, এই জিনিসটা কি?
Boxer machine.
Boxer machine. এদিকে আসেন। অনেক বক্সিং দিলে কত দেওয়ান লাগে আপনারে?
বিশ টাকা।
বিশ টিয়া।
জি।
কত পর্যন্ত উড়াইলে আপনি টিয়া নিতেন না?
নয়শো নিরানব্বই পর্যন্ত উঠাইতে পারবো।
নয়শো নিরানব্বই পর্যন্ত আমি যদি উড়াই তাহলে তাহলে টিয়া লাগতো না, ফ্রি।
লাগতো না, ফ্রি।
আর যদি আমি বক্সিং মারে এটা ভাঙ গেলাই
ভাঙ গেলে আমার দাবি নাই।
যাবি নাই তো ভাই?
না, দাবি নাই,
সাক্ষী আপনারা? আমি যদি বক্সিং মারে এটা ভাঙ গেলাই তাহলে কিন্তু ওই ভাইয়ের কোনো কি দাবি নাই।
দাবি নাই।
আমি কিন্তু বক্সিং দিতেছি।
হ্যাঁ দেন দেন, নাম্বার স্ক্রিনে বাসবো।
নাম্বার কই বাসবো? এই দেন নিচের ডাক না। বিসমিল্লাহ রহমান রহিম। তবে সবাই দোয়া করবেন, একটা বক্সিং মাইরে দিতেছি। বিসমিল্লাহ রহমান রহিম। ভাই ভাঙ গেলাম কিন্তু আমি।
হ্যাঁ ভাঙ্গেন।
ভাই রেডি কিন্তু আমি।
হ্যাঁ রেডি।
ঘুষিটা ভাই বাস করে ধরে লই নাকি?
হ্যাঁ ধরে লন, বাস করে লন।
ঠিক আছে, মাইরা দিলাম। বিসমিল্লাহ রহমান রহিম। ও বাবা, কোন গেল বক্সিং ভাই আপনার?
ভাঙ্গে গেছে নাকি?
এটা ভাঙা গেছে নাকি?
কই এটা তো পাই না বিরসা।
হ্যাঁ আছে আছে, নাম্বার আইতাছে।
কত আছে নাম্বার?
নয়শো বাহাত্তর,
নয়শো বাহাত্তর।
নয়শো বাহাত্তর আইছে। তাহলে মেশিন মনে হয় নষ্ট আপনার। যে বক্সিংটা দিছি এটার ওজন কত জানো আপনি?
নয়শো বাহাত্তর কেজি ওজন হয়েছে আপনার এটা।
নয়শো বাহাত্তর কেজি।
জি জি।
আর অন্য অন্য এই বক্সিংটা মাপ দিছি কত না হলো? নয়শো, নয়শো আঠারোশো, তিন হাজার পিস পিস তিন হাজার পার হয়ে গেছে। কিন্তু আপনার এটা মনে হয় নষ্ট ভাই। ঠিক আছে, তবে যাই হোক, আমি দূরে মারছি না কেন লাগিয়া, ডরায় ডরায় মারছি, কারণ বেড়ার এটা ব্যবসা। যদি বক্সিং মারে আমি ভাঙ্গেলাই তাহলে ভাইয়ের ব্যবসাটা বিফলে যাইব। তো সবাই বক্সিং দি বানায়, ঠিক আছে। আমাদের বিজয়পুর সপ্তাহে একবার করে আই ঘুরবার লাগিয়া। এই জায়গাটা কিন্তু অপুরন্ত, মানে অনেক মানুষ হয় ঘোরাফেরা করার জন্য। এটা অনেক সুন্দর একটা, এই যে নৌকা মাউকা সবকিছু আছে। আমি এদিক দিয়ে সারাদিন ঘুরছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।